ধন্যবাদ যুক্ত ফোরামের প্রধান সমন্বয়ক চাষী মামুন ভাই। আসলে আপনার অনেক কথাই বলার ছিল। আমাদের আমন্ত্রিত অতিথি, বিজ্ঞ অতিথিবৃন্দ ইতিপূর্বে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো সেরে নিয়েছেন, হয়তো এই কারণে হয়তো আমার অনেক কথা হয়তো বলার আর সুযোগ নেই, কারণ একটা কথা দ্বিতীয়বার রিপিট করাটা হয়তো ঠিক হবে না। তারপর আমি বলবো, আমরা যেটা লক্ষ্য করছি, আমরা দেখছি আমাদের এই যে 5 তারিখের পরে আমাদের যে সরকার গঠন করা হয়েছে, এই সরকার গঠন হওয়ার পরেই আমরা দেখা যাচ্ছে বেশ কিছুদিন আমাদের আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘটেছে। আমাদের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথেও আমাদের সম্পর্কের যে একটা অবস্থান ছিল সেই জায়গাটাও অবনতি হয়েছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমাদের দেশের যে বর্ডার এরিয়াগুলো রয়েছে, সেই বর্ডার এরিয়াগুলোতে আমাদের সীমান্তরক্ষী বাহিনী বা আমাদের প্রতিবেশী কান্ট্রির যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে, ওই সীমান্তরক্ষী বাহিনীগুলোর সাথে প্রতিনিয়ত সংঘাত, দ্বন্দ্ব, হাঙ্গামা আপনার এগুলো লেগেই আছে। আমরা 5 তারিখের পর থেকে এই পর্যন্ত আমরা সংকট নিরসনের যে দিকটা রয়েছে, ওই দিকটা আমরা দৃশ্যমান কোনো কিছু আমরা এখনো অবধি লক্ষ্য করতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমরা ডক্টর ইউনূস সাহেব অনেক বিজ্ঞ ব্যক্তি, অনেক গুণীজন, উনি সারা পৃথিবীতেই তার একটা সুনাম, তার একটা ইয়ে, কেন যেন মনে হচ্ছে আমাদের সরকার পরিচালনার ক্ষেত্রে ওনার যে অভিজ্ঞতার দুর্বলতা কোথাও যেন রাজনৈতিক মাঠে আমরা সেটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রশাসনিক লেভেলে, আমাদের যে আইন শৃঙ্খলা লেভেলে আমরা দৃশ্যমান কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমরা যেদিকে যাচ্ছি সেদিকেই দেখছি আমাদের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। তো এই অবনতির পিছনে আমরা যদি লক্ষ্য করি, আমরা যদি এগুলোর পিছনের কারণগুলো আমরা খুঁজতে যাই, তাহলে আমরা দেখব কি আমাদের যে বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, যে সরকার ব্যবস্থা রয়েছে, সেই সরকার ব্যবস্থাতে আপনার রাজনৈতিক ব্যক্তির অভাব স্পষ্টভাবে ফুটে উঠছে, যেখানে রাজনৈতিক নেতার অভাব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি, সেটা ফুটে উঠতেছে। তো এখন যে রাজনৈতিক নেতাদের যে অভাব, আমরা সেখানে যদি দেখেন আপনার এখন যারা আছেন এদের মধ্যে কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ নেই, যারা দীর্ঘমেয়াদী রাষ্ট্র পরিচালনা করেছেন বা বিভিন্ন দপ্তর পরিচালনা করেছেন এবং পরিচালনা সম্পূর্ণ যে ব্যক্তিগুলা, যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিগুলোর দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। সেখানে এখন আমাদের হাত দিতে হবে। রাষ্ট্র ব্যবস্থাকে যদি আপনি একটা জায়গায় নিয়ে যেতে চান বা আপনার যে বিগত যে সরকার ছিল, সে সরকারকে জনগণ যে কারণে বিতাড়িত করেছে, সে বিতাড়িতের জায়গাটাকে যদি আপনি জনগণের সামনে নিয়ে আসতে চান যে না, আমরা সেই জায়গাটা দূর করব, দূর করে আমরা সেই জায়গাটাকে ফিল আপ করব, যে জনগণের চাহিদাটাকে আমরা ফিল আপ করবো, সেই চাহিদা ফিল আপের জায়গায় যদি আপনি যান, তাহলে অবশ্যই সরকার ব্যবস্থায় রাজনৈতিক নেতৃবৃন্দের অবস্থান এনশিওর করতে হবে। যদি রাজনৈতিক নেতৃবৃন্দের অবস্থান এনশিওর না করেন, তাহলে কিন্তু আমরা সেই জায়গাটায় আমরা নিয়ে যেতে পারবো না। এখনই আমরা দেখতে পাচ্ছি, আমরা কিছু রিক্সা চালক, আপনি যদি রাস্তায় নামেন তাকে জিজ্ঞেস করবেন, আপনি যদি একটা সবজি বাজারে যান আপনি জিজ্ঞেস করবেন, দেখবেন সেখানে বর্তমানে রাষ্ট্র ব্যবস্থা যেগুলো হচ্ছে ওগুলোর কারণে অনেকে বলতেছে আগেই তো আমরা ভালো ছিলাম। এই যে একটা শব্দ সামনে চলে আসতেছে, এগুলো কেন আসতেছে, সে কেনর জায়গাটা আমাদেরকে অনুসন্ধান করতে হবে। অনুসন্ধান করে সে কেনর যে জায়গাটা, ওই জায়গা থেকে কেনর যে উত্তরগুলো বেরিয়ে আসবে, এই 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 কারণে যে যে কারণগুলো বেরিয়ে আসবে সে কারণগুলো সমাধানের দিকে আমাদের যেতে হবে। আর ওই কারণগুলো সমাধান করতে হলে অবশ্যই অবশ্যই একটি সর্বদলীয় সরকার লাগবে। তো সেই জন্য আমরা ভাবছি যে আজকের এই জায়গা থেকে, প্ল্যাটফর্ম থেকে আপনি যেভাবে শুরু করেছেন, আমরা সেটাকে স্বাগত জানিয়ে এবং আগামীতে যেন একটা সর্বদলীয় সরকার গঠন হয় সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
নিশ্চয়ই সর্বদলীয় শুধু নয়, এটি সকল স্টেক হোল্ডার যারা আছেন আমাদের সকলের অংশগ্রহণের জাতীয় সরকার। শুধুমাত্র দলীয় সরকার হলে তো তাহলে রাজনীতির বাইরে যারা আমরা সামাজিক শক্তি, যাদের ভূমিকা আছে গণ আন্দোলনে, পেশাজীবী শক্তি, শ্রম শক্তি যারা আছে, নিশ্চয়ই আমরা তাদেরকে বাদ রেখে কোনো সরকার প্রস্তাব করছি না। আমরা একটি জাতীয় সরকার চাচ্ছি যেখানে সকল স্টেক হোল্ডার যারা আছেন, অংশীজন যারা আছেন, গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছেন, অতীতে যাদের ত্যাগ আছে, সকলের অংশগ্রহণের একটি জাতীয় সরকার আমরা সবসময় দাবি করে এসেছি এবং এই জাতীয় সরকারের অনিবার্যতাও আমরা উপলব্ধি করছি।